নমস্কার। আজকে যে ভ্রান্ত ধারণাটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো, ঠান্ডা লাগলে অর্থাৎ সর্দি কাশি ইত্যাদি হলে ডাবের জল খাওয়া খুব উপকারী। যখন ঋতু পরিবর্তন হয়, অর্থাৎ শীতের শুরু, বর্ষার শুরু, এই রকম সময়গুলোতে ঋতু পরিবর্তনগুলোর সন্ধিক্ষণে আমাদের মধ্যে এই ঠান্ডা লাগা ব্যাপারটা খুব সাধারণ ব্যাপার। অর্থাৎ ঠান্ডা লাগা মানে একটু হাঁচি, সর্দি, নাক দিয়ে জল পড়া, মাথা ভার হয়ে আসা, খুসখুসে কাশি হওয়া, কখনো গলা ব্যথা, সামান্য জ্বর, এইগুলো খুব সাধারণ একটি লক্ষণ, প্রায় সব মানুষেরই হয়। এগুলো চিকিৎসা করলে আর না করলে মজা করে বলা হয় যে সাত দিনেই সারে বা এক সপ্তাহেই সারে। চিকিৎসা করলেও সাত দিনে সারে আর চিকিৎসা না করলে সাত দিনে সারে। অর্থাৎ কিনা এই ধরনের ঠান্ডা লাগার ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয় না। খুব যদি মাথার যন্ত্রণা, হাত পা ব্যথা হয় তাহলে বড় জোর প্যারাসিটামল জাতীয় কোনো ট্যাবলেট খাওয়া হয়। এগুলো মূলত ভাইরাল সংক্রমণ থেকেই হয়। আর এই ধরনের ভাইরাস এই ঋতু পরিবর্তনের সময়গুলোতে ভীষণ সক্রিয় হয়ে ওঠে এবং বাতাসের মাধ্যমে, ড্রপলেটসের মাধ্যমে এগুলো সংক্রামিত হয়। এগুলো নিয়ে আমরা খুব একটা মাথা ঘামাই না। এই ধরনের ভাইরাসের সংখ্যা অন্তত দুশোর বেশি। আর যে ভাইরাসগুলো মূলত এই ধরনের আমাদের ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি ইত্যাদি সৃষ্টি করে সেগুলো রাইনো ভাইরাস, বেশিরভাগই রাইনো ভাইরাস জাতীয়। এখন এই ভাইরাস অর্থাৎ এই ঠান্ডা লাগা ব্যাপারটা প্রতিরোধ করতে বলা হয়ে থাকে যে ডাবের জল খেলে সেরে যায়। তো ডাবের জল কি আছে যা আমাদের এই ধরনের রোগ সারাতে সত্যিই কি পারে বা এই রোগের জন্য উপকারী, এটা আমরা এবার একটু দেখি। ডাবের জল বিশুদ্ধ পানীয়। এখন ডাবের জলে সত্যি কথা বলতে কি, ক্যালোরি আছে খুব কম। আমরা যদি এক কাপ বা দুশো চল্লিশ এমএল মিলিলিটার ডাবের জলের কথা বলি, দেখি, তাহলে তাতে ক্যালোরি পাবো মাত্র ষাট, সিক্সটি কিলো ক্যালোরি শক্তি পাবো, অর্থাৎ তা নেহাতি কম। এছাড়া কার্বোহাইড্রেট রয়েছে খুবই কম, কার্বোহাইড্রেটের পরিমাণ মাত্র পনেরো গ্রাম এই দুশো চল্লিশ এমএল বা এক কাপে। আর প্রোটিন ও ফ্যাট একেবারেই নেই। সুতরাং শক্তি পাওয়ার সম্ভাবনা এই জন্যই খুব কম, ক্যালোরি পাওয়ার সম্ভাবনা। যারা মোটাসোটা মানুষ, যাদের কম ক্যালোরিযুক্ত খাবার খাওয়া দরকার, তারা কিন্তু ডাবের জল খেতেই পারে, ভালো, তাদের জন্য তো খুবই ভালো। কিন্তু ডাবের জলে যেগুলো খুব বেশি পরিমাণে রয়েছে সেগুলো হচ্ছে খনিজ আয়ন, যেমন ক্যালসিয়াম রয়েছে চল্লিশ দশমিক আট মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে ষোলো দশমিক আট মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় মিলিগ্রাম, ফসফরাস রয়েছে উনিশ দশমিক দুই মিলিগ্রাম। এগুলো ওই দুশো চল্লিশ মিলিলিটার বা এক কাপ আমরা ডাবের জলে। সবচেয়ে বেশি যেটি রয়েছে যে খনিজ আয়ন, সেটা হলো পটাশিয়াম। পটাশিয়ামের পরিমাণ পাঁচশো নয় মিলিগ্রাম, অনেক গুণ বেশি। আর এই পটাশিয়াম বেশি থাকার কারণেই, এত সমৃদ্ধ উৎস হওয়ার কারণে আমাদের ডাবের জল যে উপকারগুলো করে সেগুলো হচ্ছে পেশি সংকোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা সাহায্য করে। আর হাড়, যেহেতু ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, হাড় দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখানে ডাবের জলে রয়েছে ভিটামিন সি, যা গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং এটা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে বা অন্যান্য হৃদরোগ প্রতিরোধে এদের ভূমিকা রয়েছে। বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে, দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রেও ভিটামিন সি খুব উপকারী। এটা শুধু যে সর্দি কাশি হাঁচি তা না, ঠান্ডা লাগা নয়, যে কোনো রোগের প্রতিরোধের ক্ষেত্রে ভিটামিন সি ভীষণ উপকারী এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য। এছাড়া রয়েছে ডাবের জলে গামা অ্যামিনো বিউটারিক অ্যাসিড, সংক্ষেপে বলা হয় GABA, GABA gamma amino butyric acid, যা একটি নিউরো ট্রান্সমিটার, এক ধরনের নিউরো ট্রান্সমিটার, অর্থাৎ স্নায়ু উদ্দীপনা স্নায়ু উদ্দীপনা দায়ক রাসায়নিক পদার্থ, কিন্তু এটি উদ্দীপনা পরিবহনে সাহায্য না করে উদ্দীপনা পরিবহনে বাধা দেয়। এই এবং এই বাধাদানকারী এই যে নিউরোট্রান্সমিটার গাবা বলা হয়, এটা ডাবের জলে থাকায় আমাদের মানসিক উদ্বেগ, আতঙ্ক ইত্যাদি কমাতে সাহায্য করে। তাছাড়া কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে ডাবের জল, রক্তচাপ ঠিক রাখে, ব্লাড সুগার প্রতিরোধেও এদের ভূমিকা রয়েছে।
কোষ্ঠকাঠিন্য দূর করে, আগেই বলেছি ওজন কমাতেও সাহায্য করবে ডাবের জল, কারণ এতে ক্যালোরি খুব কম আছে। এই দিক থেকে ডাবের জল যথেষ্ট উপকারী। তো শুধু ওই ঠান্ডা লাগা সর্দি কাশি নয়, আরও অনেক রোগের ক্ষেত্রে, অনেক শরীরকে সুস্থ রাখার ক্ষেত্রে ডাবের জল উপকার করে। তবে অতিরিক্ত ডাবের জল না খাওয়াই ভালো। আর বিশেষ করে কারণ এতে পটাশিয়ামের মাত্রা বেশি, আমাদের দেহে পটাশিয়াম সোডিয়ামের একটা ব্যালেন্স থাকে। তো যদি পটাশিয়ামের মাত্রা বেড়ে যায় তাহলে হাইপার ক্যালেমিয়া হয়, কিডনি তাতে আক্রান্ত হয়, কিডনির সমস্যা হতে পারে পটাশিয়ামের মাত্রা বেড়ে গেলে। এই জন্য যখন কেউ খেলাধুলো করে, খুব পরিশ্রম করে, প্রচুর ঘাম ঝরেছে, তাই ঘাম বেরোনো মানেই শরীর থেকে সোডিয়াম বেরিয়ে গেছে, সোডিয়ামের মাত্রা কমেছে। এই সময় যদি কেউ বেশি করে ডাবের জল খায় তাহলে শরীরে পটাশিয়াম কমে গেল, উল্টো দিকে সরি সোডিয়াম কমে গেল, উল্টো দিকে পটাশিয়াম বেড়ে গেল। তাই অতিরিক্ত পরিশ্রম, ঘাম বেরিয়েছে, খেলাধুলো করে এসে না, বা রোদে রোদে খুব ঘুরে এসে ডাবের জল না খাওয়াই ভালো। শান্তিতে বিশ্রাম নিয়ে শান্ত হয়ে সেই সময় ঠান্ডায় বসে ডাবের জল খাওয়া খাওয়া অবশ্যই উপকারী। আর প্রত্যহ একটা করে ডাবের ডাব তো খাওয়া যেতেই পারে, যেহেতু ডাবের জলে অনেক উপকারী উপাদানগুলো রয়েছে। তাই ডাব ভালো, কিন্তু শুধু সর্দি কাশি হলেই খাওয়ার দরকার, সর্দি কাশি ঠান্ডা লাগাতে উপকার করে এই রকম ব্যাপারটি নয়। ডাব প্রতিদিনই আমাদের একটি করে খাওয়া উচিত, যদি সম্ভব হয়, তা স্বাস্থ্যের পক্ষে নিঃসন্দেহে আমাদের উপকার করবে। ধন্যবাদ।